তোমাকে যতটা ভালোবাসি এতটা ভালো তো আমি নিজেকেও বাসিনি। মাফ করে দিও যদি তোমার মনে কষ্ট দিয়ে থাকি। কে জানে কাল হয়তো নাও বেঁচে থাকতে পারি। বাস্তবতা হলো বিশ্বাস আর ভালোবাসা মর্যাদা সবাই দিতে পারে না। ভালোবাসতে সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সবাইকে সেই সুযোগ দেয় না। নিজের জীবনের লড়াই নিজেকেই লড়তে হয়। জ্ঞান তো অনেকেই দিবে, কিন্তু কেউ সঙ্গ দেবে না। কিছু কিছু মানুষ আছে যারা অপরাধ না করলেও অন্যের কাছে সবসময় দোষী হয়েই থাকে। যেমন আমি। যার রাগ বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে। যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতা বেশি। আর যার ভালোবাসার গভীরতা বেশি তার কষ্ট অনেক বেশি। সম্পর্ক মানে রাগ করে ছেড়ে যাওয়া নয়, রাগ ভাঙায় আবার একসাথে পথ চলা। আমি এমন একজন মানুষকে ভালোবাসি যাকে কোনোদিনও আপন করে পাবো না, তবুও তাকে ভালোবাসি। মাঝে মাঝে মনে হয় তোমার সাথে হৃদয়টা পাল্টাপাল্টি করি, যাতে তুমি বুঝতে পারো আমি তোমাকে কতটা পাগলের মতো ভালোবাসি। ভালোবাসি বলেই তোমার সব রাগ অভিমান সহ্য করি। তুমি কথা না বললে আমার খুব কষ্ট হয়। দুঃখ এটাই নয় আমি তোমাকে না পেয়েও ভালোবাসবো, কষ্ট এটাই যে আমি তোমাকে কখনোই ভুলতে পারবো না। বিশ্বাস কথাটি ভালোবাসার সাথে সম্পর্ক নেই, কারণ বিশ্বাস না থাকলে ভালোবাসা থাকে না। ভালোবাসার মানুষটিকে শুধু ভালোবাসে আপন করে নিতেই চায়। তাকে হয়তো কতটা ভালোবাসি সে নিজেও জানে না। সে হয়তো শুধু আমাকে রাগারাগি করে, রাগারাগি দেখায়, কিন্তু আমার ভালোবাসা তার চোখেই পড়ে না। কি বলবো আর মনের কথা, তাকে তার মতোই থাকতে দিলাম, কারণ জোর করে সব কিছু পাওয়া যায় কিন্তু রাখা যায় না। একটা কথা মাথায় রেখো, ভালোবাসার মানুষ যদি হারিয়ে যায় খুঁজে পাওয়া যায়, বাট বদলে গেলে আর বিশ্রে পাওয়া যায় না। একটা সময় তুমিও খুব আফসোস করবা যে কাকে হারিয়েছো। তুমি হয়তো জানোই না মন থেকে ভালোবাসছিলাম, তার জন্যই এমন করলা। হ্যাঁ, একদিন আপনিও আফসোস করে বলবেন যে কতটা ভালোবাসি আপনাকে। সেদিন আর আমি আপনার থাকবো না, কোনো এক অন্য মায়াবতীর ভালোবাসায় জড়িয়ে থাকবো।